এসে দাঁড়ানোর চেষ্টা করেছি, তখনও তারা বাধা দিয়েছে। কারণ তারা তো ছিল জনগণ থেকে বিচ্ছিন্ন, তারা জনগণের ভোটে নির্বাচিত ছিল না, তাদের জনগণের কাছে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না, তাদের জনগণের ভোটের কোনো প্রয়োজন ছিল না। এই জন্য তারা টোটালি তারা জনগণ থেকে বিচ্ছিন্ন ছিল, জনগণের কাছে তাদের কোনো জবাবদিহিতা ছিল না। এই জন্য তারা সবসময় তাদের ক্ষমতাকে ধরে রাখার জন্য ওই যে তাদের আজ্ঞাবহ কিছু পুলিশ লীগ ছিল, কিছু আওয়ামী লীগ ছিল, কিছু প্রশাসন, কিছু সিভিল প্রশাসনের রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে যারা মনে প্রাণে শুধু শেখ হাসিনার নাম জপত, জপে না অনেক সময় বিশ্বাস আস্থা রেখে যখন রাজপথে নেমেছে, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তখন স্বৈরাচার শেখ হাসিনার সরকার আর থাকতে পারে নাই। স্বৈরাচার শেখ হাসিনার সরকার কিভাবে পালিয়ে গেছে আপনারা দেখছেন না? দেখেছেন না কিভাবে হেলিকপ্টারে করে গণভবন থেকে পালিয়ে গেছে? এটা বাংলাদেশের ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে। এখনো যারা আওয়ামী লীগ করতে চান বা আওয়ামী লীগের নাম জপেন, আপনাদের লজ্জা হওয়া উচিত। অবশ্য আওয়ামী লীগের কোনো লজ্জা নাই, কারণ এটা আমরা দেখেছি গত 17 বছর ধরে এদেশের সাধারণ মানুষ যখন বারবার বলেছে, আমরা যখন দাবি জানিয়েছি যে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন প্রয়োজন, এদেশের জনগণের যে ভোটের অধিকার, তাদের যে দাবি, তারা ভোট দিতে চায়। আপনারা গত 15 বছর কেউ ভোট দিতে পারছেন? কেউ ভোট দিতে পারেন নাই। কারণ আওয়ামী লীগের আপনাদের ভোটের প্রয়োজন ছিল না, জনগণের ভোটের প্রয়োজন ছিল না। তাদের প্রয়োজন ছিল ওই যে কিছু আজ্ঞাবহ।